হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। কিভাবে তোমরা অল্প সময়ের মধ্যেই হেয়ারস্টাইল করে বিয়েবাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে যেতে পারবে, ফ্লাওয়ার বান কিভাবে কম সময়ের মধ্যে সহজেই তোমরা নিজে নিজেই নিজেদের চুল বেঁধে বিয়েবাড়িতে বা যে কোনো পার্টিতে যেতে পারবে। তাহলে দেখে নাও। প্রথমে চুলকে ভালো করে চিরুনি করে একটি গার্ডার দিয়ে আটকে নিব। তারপরে একটি কাঁকড়া ক্লিপ দিয়ে উল্টে ভালো করে আটকে নিয়ে তারপরে চুলটিকে ভাঁজ করে নিচে আবার আরেকটি গার্ডার দিয়ে চুলকে বেঁধে নিয়ে তারপর সেই চুলটিকে ভাঁজ করে চুলের ভিতরে ঢুকিয়ে পিন দিয়ে আটকে নিব, ক্লিপ, চিকন ক্লিপ দিয়ে আটকে নিব। তারপরে তোমরা গাজরা ব্যবহার করতে পারবে অথবা গোলাপ ব্যবহার করতে পারবে, যার যেটা পছন্দ হয় সেটা লাগিয়ে নেবে, বা ফুলের গাজরাও ব্যবহার করতে পারবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।